আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন।
একদম মেয়ে আবার হাসছে দেখেন।
বেশিরভাগ আমি সকাল থেকে ভিডিও শুরু করি, আজকে সকাল থেকে শুরু করি নাই, আজকে সন্ধ্যার পর থেকে শুরু করেছিলাম। ভেবেছিলাম সকাল থেকে শুরু করব, তারপর আপনাদের ভাইয়া কিছু ফল নিয়ে আসছে, তারপর ভাবলাম যে রাতের বেলা থেকে শুরু করি, তাহলে একটু ব্লগটাও এগিয়ে যাবে। আর এমনিতেই তো আমি সকাল বেলা থেকেই শুরু করি, তো তার জন্য ভাবলাম আজকে রাত থেকেই শুরু করি। তো এখানে কিছু ফল নিয়ে আসছিল, আম নিয়ে আসছে, আর এখানে টেকরুই নিয়ে আসছে। কে কীভাবে জানেন সেটা জানি না, কিন্তু টেকরুই আর কি নিয়ে আসছে। আর এই তো ড্রাগন ফল নিয়ে আসছে, এটা মানে ভালোই লাগে খেতে। ভিতরে যে একটা সুন্দর একটা কালার, যে লাল বা ম্যাজেন্টা এরকম টাইপের যে কালারটা, এটা আমার কাছে ভালো লাগে, কালারটা দেখে ভালো লাগে আর কি। তো এই তো আন্নি বলছিল খাবে, তারপর আন্নিকে আমি একটা কেটে দিচ্ছিলাম। তো ভিতরে কালারটা দেখলে তো একদম মানে যে কারোরই খেতে অনেক বেশি ইচ্ছা করবে। আর খাওয়ার চেয়ে কালারটাই আমার কাছে বেশি ভালো লাগে। আমাদের তো নেটের যে একটা অবস্থা, ইমোটা দিয়েছে, তারপর টিকটক আসছে, কিন্তু ফেসবুক তারপর ইউটিউব কিন্তু আসে নাই। আর যেহেতু আমি ওয়াইফাই ব্যবহার করি না, আর ওয়াইফাই ব্যবহার করলেই কি হবে, তো এর আগে একটা ভিডিও কিন্তু দিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। ওইটা হয়েছে গিয়ে আমার বাবার বাড়িতে আমি একটা কাজে গিয়েছিলাম, তো তখন আর কি আপলোড করা হয়েছিল। তো ওটার মধ্যে দেখলাম একেবারেই ভিউ নেই। একটা ভিডিও বানাতে কত কত না কষ্ট হয়। তো এরকম 2, 4, 5 জন মনে হয় 100-র উপরে গিয়েছে। তো ওইভাবে আর ভিডিও দিতে ভালো লাগে না। তো নেট যে কখন আসবে ঠিকঠাক মতো, মানে সব কিছু চালু হবে, ইউটিউব কখন আসবে সেটা তো আর জানি না। তো এ আর কি, তো যখনই মানে যখন ফুল সবার সব কিছু আসবে তখনই ভিডিও আপলোড দিব ঠিক করলাম আর কি। তো এইভাবে আর কি আমি ভিডিওটা আজকে আবার রেডি করতেছি। তো এই তো তো কিছু কাপড় ছিল ধোয়ার, তো এই কাপড়গুলো আমি ধুয়ে নিব আর কি। তো এইখানে ধুয়ে নিয়েছি। তো রাতের বেলা এই কাপড়গুলো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। তো এখন আমি বাহিরে দিয়ে দিচ্ছি। এক আপু না আমাকে কমেন্টস করেছিল, আপনার মেয়ে তো সাবেরাই পড়ে। তো আমার মেয়েও সাবেরাই পড়ে, মেন মানে সদরেই থাকে। হ্যাঁ আপু, হয়তো বা আপু আমার মেয়ের ড্রেস পরা দেখে আপু চিনতে পারছে আর কি। তো আমার বড় মেয়েও কিন্তু সাবেরাই পড়ে। তো প্রায় ভিডিওর মধ্যেই বলি যে আমার 3 ছেলে মেয়ে, তারপরেও অনেক <laughs> প্রশ্ন আসে আপনার কয় ছেলে মেয়ে। আমার 3 ছেলে মেয়ে, 2 মেয়ে 1 ছেলে। তো এখানে কাপড়গুলো ধুয়ে যে দিয়েছিলাম এগুলা সুন্দর মতো ছড়িয়ে দিয়েছি। আর আপু তোমার কমেন্টসের উত্তরটা দিয়ে দিলাম। আমি কিন্তু মেইন সদরেই থাকি, আপু বলছিল।
কালো পাঞ্জাবিটা পরতে আজকে। এখন আর এহসানকে পাঞ্জাবি পরাই দিতে হয় না, এহসান নিজেই পাঞ্জাবি পরতে পারে না। এহসান ইবাও রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি করে চেনটা লাগায় সময় হয়ে গেছে, যে 6টা বাজে গেছে। এহসানে কিন্তু 5টার সময় উঠি, তো 5:30টার সময় যাওয়ার কথা, কিন্তু 5:30টার সময় অনেক সকাল থাকে, তার জন্য যায় না। আর একটা সমস্যায় আছে, রাস্তায় প্রচুর কুকুর থাকে, তার জন্য যায় না। তো এই আর কি, তো এখন নিয়ে যাবো আর কি। এটা কাজটা কি করছো এখন তুমি? কোন সময় লিখবা? 6টা বাজে গেছে, কোন সময় লিখবা? তাড়াতাড়ি লেখো, 5 মিনিট সময় দিছি, যাও লেখো, দ্রুত লেখো। 5 মিনিটের ভিতরে লেখাটা শেষ করবা, ঠিক আছে? ইবা আপু, আন্নি আপু তো আধা ঘন্টা পরে গেলে সমস্যা নাই, তুমি তোমার জন্য তো তাড়াতাড়ি যেতে হইব। এখন তুমি লেখাটা লেখছো না, তাড়াতাড়ি লেখো।
আর দেশের তো যে হাল অবস্থা, মানে আমাদের এখানে আর কি, আমি বারবারই বলছিলাম যে ব্রাহ্মণবাড়িয়াতে তো আমরা শান্তিতেই আছি, ঢাকার তো যে খারাপ অবস্থা, তো সবাই সবার জন্য দোয়া করবেন। এখানে কিছু পাকা মরিচ ছিল, এগুলাকে আমি একটুখানি নিয়ে নিচ্ছিলাম আর কি রান্না করার জন্য, কারণ পেকে গেছে মরিচগুলো তো এমনিতেই পড়ে যাবে। আর যতদিন পর্যন্ত ইয়ে থাকে, ছেলে মেয়েদেরকে নিয়ে কিন্তু সারাটা দিন চলে যায়। সকাল থেকে, সকাল 5টায় ঘুম থেকে উঠি, তারপর থেকে ওই যে রাতে ঘুমানোর আগ পর্যন্ত ছেলে মেয়েদেরকে নিয়ে চলে যায়, কারণ তিনজনের লেখাপড়া খাওয়া মানে সব কিছু মিলিয়ে অনেক ইয়ে যায় আর কি। তো এখানে আমি আজকে ভাবলাম কি আমচিরা করব, তো আমচিরা সেমাই তারপর এগুলাই করে নিচ্ছি। তো এখানে দুধ যে জাল করেছি, আম্মা, আপনাদের ভাইয়া, তারপর বাচ্চারা যদি খায় তো বাচ্চাদের জন্য দুধ উঠিয়ে রাখতেছি। দুধ একটু বেশিই ছিল, আর অল্প করে কিছুটা আমি লাচ্চা সেমাই রান্না করব, আপনাদের ভাইয়ার পছন্দের আর কি, সেমাইটা মানে পছন্দ করে আর কি, তো তার জন্য ভাবলাম রান্না করব। তো এই তো আরও একজন আপু আমাকে লিখেছিল যে আদুরের দুষ্টু মিষ্টি আপু এই আইডিটা মনে আছে। আর এখন ফুল যেহেতু নেট এখনও আসে নাই, তো আমি যে কমেন্টগুলা ইয়ে করবো, পড়বো, এগুলা ইয়ে নেই। তো ওই যে ছোটো আপার বাসায় গিয়েছিলাম, তো তখন দেখে আসছিলাম আর কি যে মানে কয়েকটা কমেন্টস পড়া হয়েছিল আর কি। তো আপু লিখেছিল যে আপু তুমি কি বেকিং আইটেমের মানে কোর্স করছে কি না? না আপু, কোর্স করি নাই, তো এমনিতেই শেখা হয়েছে আর কি, কোর্স করা হয় নাই। যখন যেটা ভালো লাগে সেটা বানাই আর কি। আর বাচ্চাদের ঘরে বানিয়ে দিলে দেখবেন কি একটা পিসের জায়গায় দুইটা পিস খেতে পারে বা একটু বাড়িয়ে খেতে পারে, বা কেউ আসলো একটু বানালাম যে ঘরে বানিয়ে দিলাম, ওই ভেবেই আর কি বানানো হয়। তো এ আর কি আপু কোনো জায়গায় আমার শেখা হয় নাই, তো আমি নিজে থেকেই শেখা হয়েছে আর কি। তো সকালের নাস্তা এগুলো রেডি হয়ে গিয়েছে, আমি নিয়ে আসতেছি আর কি। তো আম্মার জন্য একটা ডিম সিদ্ধ করলাম। ওই তো রাতের বেলা যে ফল নিয়ে আসছে এগুলো আমি কেটে কুটে দিলাম। ঘরে আবার মালটাও ছিল, জাম ছিল, টেকরুই, তারপর ড্রাগন ফল, শ্যামাই, আমচিরা, দুধ, এগুলাই ছিল আর কি। তো আপনাদের ভাইয়া আম্মা একসাথে খেয়ে নেবে। এখন আমি রান্নাঘরের <laughs> যে ঝুড়িটা পরিষ্কার করে নিচ্ছি। ওরা খাওয়ার পর তো আবারও অনেক কিছু জমা পড়ে যাবে। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। একজন আপু আমাকে লিখেছেন, আপু তোমার রান্নাগুলো আমার কাছে অনেক ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থাকবেন। তো এহসানকে নিয়ে আপনাদের ভাইয়া চলে আসছে। এহসানের মাদ্রাসা তো ছুটি হয়ে যায় 9টা বাজে, তো ওকে গিয়ে নিয়ে আসছে আর কি। আর ওদিকে আমি খাবারটা সব কিছু রেডি করেছি যেন এসেই টেবিলে বসে পড়তে পারে। তো আন্নি গিয়েছে নিচে, তো এখানে চলেও আসছে। আর এহসান তো আম পাগল, ওই যে দেখেন ছেলানো ছাড়া আম নিয়ে বসে আছে, আবার ছেলানো মানে ছেলিয়ে রাখা যে খোসা যে ফেলে রেখে দিয়েছে ওখান থেকেও নিবে। ও বরাবরের মতোই আম খুবই পছন্দ করে। এই যে দেখেন আম মানে ও পেলে কীভাবে খাবে সেই চিন্তা করে আর কি। তো এই তো ফল, আর ওনার সব ফল খুব পছন্দ, ভাত খাবে না ফল খাবে। এই যে দেখেন বড় আমটা নিচে, ওর বাবা বাবা বলতেছে থাক থাক, আর আমি বলছিলাম আস্তে খাও আস্তে খাও, কে খাবে। কিন্তু আম পেলে ওর আর খুব মানে হুঁশ থাকে না আর কি, আম এত পছন্দ করে। তো ওদিকে ওদের খাওয়া দাওয়াটা মোটামুটি শেষ, টেবিলটা পরিষ্কার করে প্লেটগুলো নিয়ে আসছি। এখন আমি ধুয়ে তারপর দুপুরে রান্নাবান্নার আয়োজন করতে হবে। একজন আপু আমাকে লিখেছে, আপনি এত চুড়ি পরে কাজ করেন কিভাবে? তো এই তো আপু দেখতেই পাচ্ছেন কাজ করি। আর এই চুড়িগুলো এরকম না যে প্রত্যেক দিন আমি খুলবো আর পরবো, কারণ এগুলা প্রত্যেক দিনই দুইটা তিনটা করে ভাঙতেছে আর ঝাড়ু দিয়ে ফেলতেছে আর কি। যেহেতু কাচের চুড়ি, রেশমি চুড়ি, এগুলা কিন্তু শুধু আমি না, যে কেউ পরলে ভাঙবে। তো ভাঙতেছে আর কিন্তু কমতেছে আর কি। তো তারপরও পরা আর কি, এতগুলা চুড়ি এনে দিছে, আর না পরলে আমি কি করব? তো এ আর কি, তো আস্তে আস্তে ভাঙুক আর পরতে থাকি। এর আগেও কিন্তু আপনাদেরকে বলেছি যে আপনাদের ভাইয়ার অনেক পছন্দ আর আমার নিজেরও অনেক পছন্দ। তো এই ভেঙে যে এই মায়ে কিন্তু আমি নিয়ে আসি না, এখন আপনাদের ভাইয়া নিয়ে আসছে যেহেতু পরা হয়, কিন্তু অনেক আগে পরা হতো, অনেক পরা হতো আর কি। তো এখন যাই হোক দিয়ে দিলাম। আর কাজ করি কিভাবে, এই তো দেখতেই তো পাচ্ছেন, সব কাজই করতে পারতেছি। তো অনেকে চুড়ি পরে কাজ করতে সমস্যা হয়, আমার সমস্যা হয় না আর কি। তো আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না। তো এই তো দুপুরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এখানে ভুড়ি যে মানে বট আর কি, তো এইগুলো রান্না করছিলাম আর কি। তা এইখানে হয়েছে কি একটুখানি খাসির মাংস ছিল, খাসির মাংসটাকে ওই যে এই আলুগুলা, যে দেশি আলুগুলা যে আপনাদের ভাইয়া নিয়ে আসছে, তো এগুলা দিয়ে রান্না করতেছি আর কি। আর একটু করলা ভাজি করলাম, সালাদ করে নিয়েছি, আর এদিকে ভুড়ি বোনা করলাম। তো এই আর কি। আর আরও একটা কিছু রান্না করছি, তো এখানে ভাতও নিয়ে আসছি। তো এখন সবাই বসে পড়বে আর কি খাওয়ার জন্য। তো ভর্তা তো প্রত্যেক দিনই আপনাদের ভাইয়ের জন্য কিছু না কিছু একটা ভর্তা থাকে খাওয়ার জন্য আর কি। মেষ্টা পাতার ভর্তাও ছিল আর কি। তো এখানে সবাইকে দিয়ে দিলাম খাবার। আর রিমুর ছেলেটাকে দেখেন, সবাই তো রিমুকে মোটামুটি চিনেন, মানে আমার চ্যানেলে আপুরা আর কি মোটামুটি চিনেন রিমুর ছেলে। এই তো মাশাআল্লাহ অনেক ছোট থাকতে দেখিয়েছিলাম আপনাদেরকে। আমি আমাদের বাসায় একটা কাজে আসছিলাম আর কি, তো এই তো একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবাই দোয়া করবেন ওর জন্য।
এখন উনি ঘুমিয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন ব্যাটারি চার্জ একেবারেই শেষ হয়ে গেছে, উনি এখন ঘুমিয়ে যাবে। সবাই ওর জন্য মাশাআল্লাহ বলবেন। এই একটু একটু ঘুমাইতেছে, আবার উঠতেছে। এই যে দেখেন ফ্যানটা বন্ধ করছে, অফ করছে, উনি সাথে সাথে উঠে গেছে। একদম ছোট্ট বাবুটা। ওর প্রথম দিনের ভিডিও, মানে প্রথম দিন কি ও তো ডাকা হয়েছিল, তো অনেক ছোট থাকতেও দেখাইছিলাম। এখন আবার কয় মাস হয়েছে রিমু?
11 তারিখে 4 মাস হবে।
11 তারিখে 4 মাস।
চাবিটা কই রে লেমো? আমি তো জানি না।
আজকে কত তারিখ? 11 তারিখ আসলে ওর 4 মাস হইব। ঘুমাই যেতেছে, একদম চুপ করে ঘুমাই যেতেছে একদম। মিমে আবার হাসছে দেখেন, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন, আবার হাসতেছে, হাসে, ঘুমের মধ্যে কিন্তু হাসতেছে। একটু একটু তাকাইতেছে, আবার হাসতেছে, ঘুমাইতেছে। ছোট্ট বাচ্চা এই সময়টি অনেক সুন্দর।